খ্যাপাচোদা দয়ার অভিযোগ এখনো আসছে না কেন?
হ্যাঁ স্যার, চলে এসেছি।
বাহ, খুব ভালো কাজ করেছো। আমার কিছু সম্পত্তি তোমার নামে লিখে দেবো নাকি?
আমাকে দিলে হাইওয়ের পাশে পঞ্চাশ ষাট বিঘা লিখে দিয়েন।
সালাম মামুনি, আমার নিজেরই দু তিন কাঠার বেশি নাই। চলো।
না, হেঁটে হেঁটে তো যাব না।
তাহলে চলো উড়ে উড়ে যাই।
আপনি খেপা চুদা নাকি?
কেন?
আমরা তো মানুষ, উড়বো কি করে?
খ্যাপাচোদা তো অভিজিৎ, ও তো জানে যে মানুষের ডানা থাকে না, তাহলে কি গান মারাতে বলছে যে আমরা হেঁটে হেঁটে যাব না?
না মানে আমি বলতে চাইছিলাম বাইকে বা চার চাকায় যাব।
চার চাকায় কেন? চলো হেলিকপ্টারে করে যাই।
ঠিক বলেছেন স্যার, হেলিকপ্টারে করে যাওয়াই ভালো হবে।
ঘরে একটা সিলিং ফ্যান নাই, আর এদিকে হেলিকপ্টারে করে যাবে। খ্যাপা চুদাগুলা।
স্যার বাইকেই যাব। বাইক কই?
বাইক তো নাই।
কেন গাঁড় মেরে খেয়ে লিছেন?
না না, বাইক তো আছে, কিন্তু বাড়িতে আছে। অনেক দিন থেকে কাজ পাইনি তো, তাই ভুলে গেছিলাম।
বাইক আছে তো কি গাঁড় মারতে আমরা হেঁটে যাব, বাইকটা নিয়ে আসেন।
বাইক তো আছে, কিন্তু বাইকে তেল নাই। দাও পঞ্চাশ টাকা করে দাও, বাইকে তেল ভরবো।
না স্যার, হেঁটেই ঠিক আছে।
তো কি গার মারাতে দাঁড়িয়ে আছো এখানে? চলো, আমি জানতাম তোমরা ভিখারি, তোমাদের কাছে পঞ্চাশ টাকা করেও নেই। চলো।
স্যার ভিখারি শুধু আমরা না, ভিখারি আপনিও, কারণ সেই বাইকটা আপনি কিনে নেননি, শ্বশুর বাড়ি থেকে চেয়ে নিয়ে এসছেন।
বেশি গাঁড় জ্বলাও না মামুনি, মুখে পা ভরে দেবো। চলো এখান থেকে। কি গন্ধ! এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে এখানে কেউ হেগেছে, ওর জন্যই এত গন্ধ। এখানে থাকা যাবে না, চলো।
স্যার একবারে কাঁচা গুয়ের গন্ধ, যে এখানে হেগেছে এখন পর্যন্ত বাড়ি যেয়ে পৌঁছায়নি। চলেন আগে এই হাগার আসামিকে খুঁজি।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো। স্যার গন্ধ আরো বেড়ে গেল, হাগার আসামি এখানেই কোথাও আছে।
তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে এই ছেলেটা ওখানেও পায়খানা করেছে।
ও তাহলে এখানে কি গান মারতে দাঁড়িয়ে আছেন? ধরেন।
আমি তোমাদের সিনিয়র না জুনিয়র?
সিনিয়র।
তাহলে আমি কি বাল ছিঁড়তে ধরবো, তোমরা ধরো।
এই গুয়ের গন্ধ সহ্য করা যাবে না, আমি চললাম, আপনারা গাঁড় মারা।
দয়া, তাহলে তুমি ধরো।
তাহলে আমি কি গান মারতে ধরবো? আপনি সিনিয়র, আপনি ধরেন, আপনি গান মারান, আমি চললাম বাড়ি।
স্যার, আপনি কি আমার গাঁড় ধোয়ানোর জন্য দাঁড়ালেন?
না ভাই, তুই পুরো দিন পায়খানা কর, আমার কোনো যায় আসে না, আমিও চললাম বাড়ি।